আবার নায়ক বদল হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকে। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পাইস হোটেল এবং এই ধারাবাহিকের প্রযোজনার দায়িত্বে রয়েছে যিশু উজ্জ্বল সেনগুপ্ত প্রোডাকশন। জানা যাচ্ছে আবারও নায়কের মুখ বদল হতে চলেছে হরগৌরী পাইস হোটেল এই ধারাবাহিকে। প্রথম থেকে এই ধারাবাহিকে নায়কের চরিত্রে অভিনয় করে এসেছে rahul majumdaar. যেহেতু গল্পের খাতিরে 15 বছর এগিয়ে যায়, তাই বৃদ্ধের চরিত্রে অভিনয় করবে না বলে তিনি অর্থাৎ rahul majumdaar সিরিয়াল ছেড়ে দেয়। তার জায়গায় নায়কের চরিত্রে অভিনয় করতে আসেন indrasishroy. তবে এখন জানা যাচ্ছে ইন্দ্রাশিস রায়ও সিরিয়াল ছেড়ে দিচ্ছেন। যদিও জানা যাচ্ছে শরীর খারাপের কারণেই তিনি এই সিরিয়াল ছাড়ছেন, কিন্তু এর ভিতরে অন্য কোনো বিষয় আছে কিনা তা জানা যায়নি। তবে তার পরিবর্তে নায়ক রুদ্রের চরিত্রে অভিনয় করতে আসছেন arnabbanerjee, যাকে শেষবার দেখা গিয়েছিল জল থই থই ভালোবাসা ধারাবাহিকে। ইতিমধ্যেই নতুন এপিসোডের শুটিং শুরু হয়ে গেছে এবং সেই শুটিংয়ে অভিনয় করছেন arnabbanerjee. ফলত আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো তাকে টিভির পর্দায়। তবে একই ধারাবাহিকে এই নিয়ে তিনবার নায়কের মুখ বদল হলো, এটা কি আদৌ একটা ধারাবাহিকের পক্ষে ভালো খবর? কমেন্ট করে জানাবেন।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।